আসসালামু আলাইকুম। দুর্নীতি দমন কমিশন দুদকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আমরা চলুন বিস্তারিত অংশগুলো দেখে নেই। এখানে অনলাইনে আবেদন করতে হবে। পদের নাম হচ্ছে কনস্টেবল। বেতন স্কেল ৯,০০০ থেকে ২১,৮০০, শূন্য পদের সংখ্যা ৯১টি। যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগে মাধ্যমিক স্কুল বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ যে কোনো বোর্ড, যে কোনো গ্রুপ থেকে এসএসসি পাস। অফিসার পদ সংখ্যা ১০টি, ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা পর্যন্ত, অষ্টম শ্রেণী পাস। সর্বমোট পদের সংখ্যা হচ্ছে ১০১টি। আবেদনকারীর বয়স ১ আগস্ট ২০২৫ তারিখে সর্বনিম্ন ১৮ এবং সর্বোচ্চ ৩২ বছর করতে হবে। একজন প্রার্থী একাধিক পদে আবেদন করতে পারবেন না, হয়তো একই দিনে পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে। আবেদন ফি হচ্ছে ৫৬ টাকা, যেটা শুধুমাত্র টেলিটক সিম দিয়ে SMS পাঠিয়ে পেমেন্ট করতে হবে। ওয়েবসাইট হচ্ছে acc.teletalk.com.bd, এটা লিখে গুগলে সার্চ করবেন, পেয়ে যাবেন। আবেদন শুরু ১৩ আগস্ট ২০২৫ তারিখ সকাল ১০টায়, শেষ হবে ১১ সেপ্টেম্বর ২০২৫ তারিখ বিকেল ৫টায়। অনলাইনে আবেদন করার জন্য ছবি, সিগনেচার, ভোটার অথবা জন্ম নিবন্ধন, এসএসসি, এইচএসসির ইনফরমেশনগুলো লাগবে। SMS code হচ্ছে ACC space দিয়ে ইউজার আইডি, যেটা আপনি অনলাইনে ফর্ম সাবমিট করলে পাবেন। সেন্ড করতে হবে 16222 এই নম্বরে। পরবর্তীতে যখন অ্যাডমিট কার্ড ছাড়বে তখন আপনাকে মোবাইল SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। কেউ আবেদন করতে চাইলে ইনবক্সে মেসেজ দিতে পারেন। ধন্যবাদ সবাই।